রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। বলো না, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূরজ তারকারাজি। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূরজ তারকারাজি। নবীর জীবনী হলো সুন্দর কাহিনী, নবীর জীবনী হলো শ্রেষ্ঠ কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। জোরে হবে না? আমাদের ঘরে বিভিন্ন রং দিয়ে সাজাই, সাজাই না? আমাদের ঘর রং করি, প্লাস্টার করি, প্যারিস করি, পাথর বসাই, বসাই না? নানান রঙের সাজাই। আর আল্লাহ জান্নাত সাজিয়েছেন আমার রাসূলুল্লাহর নাম মোবারক দিয়ে। একটু জোরে বলে, আর একটু জোরে হবে না? জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই নূর নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উস্তুনে গান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। সুবহানাল্লাহ। উস্তুনে গান্নানা একটা খাজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছ নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে সে গাছ কাঁদিতে রহে। অবাক হইলেন যত সাহাবাই কেরাম, বলো না, হতবাক হইলেন যত সাহাবাই কেরাম। সুবহানাল্লাহ। আমরা মানুষ হতভাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না। ও ভাই, আমরা মানুষ হতভাগা নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না। ও ভাই, যে চিনেছে আমার নবীর দেখেছে, যে চিনেছে আমার নবীর পেয়েছে, পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম। নবীকে পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম।